আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ওষুধ সম্পর্কে, যার নাম হচ্ছে ফ্লামেক্স ট্যাবলেট, যেখানে মূল উপাদান হচ্ছে Ibuprofen four hundred mg. বাংলাদেশে এটি উৎপাদন করে ACI Limited. অনেকেই জানেন যে Ibuprofen হলো একটি খুব পরিচিত পেন রিলিভার ও Anti-inflammatory Drug. এটি rheumatoid arthritis, osteoarthritis, gout, back pain, dental pain, migraine, এমনকি জ্বর কমাতেও ব্যবহৃত হয়। শুধু ট্যাবলেট নয়, ফ্লামেক্সের আছে টপিক্যাল জেল ফর্ম, যেটি সাধারণত আঘাত, স্প্রাইন বা মাস্কুলার পেইনে ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে আমরা ফ্লামেক্সের ব্যবহার, কার্যপ্রণালী, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, কন্ট্রাইন্ডিকেশনস এবং রোগীদের জন্য প্রয়োজনীয় সব তথ্য জানব। ভিডিওর একদম শেষে থাকছে আমাদের ফাইনাল অপিনিয়ন ও পরামর্শ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ফ্লামেক্স ট্যাবলেট কি এবং এতে কি উপাদান আছে। ফ্লামেক্স ট্যাবলেটের প্রতিটি ট্যাবলেটে থাকে Ibuprofen four hundred mg. এটি non steroidal anti-inflammatory drug বা NSAID শ্রেণীর ওষুধ। Tablet oral form, arthritis pain, inflammation, ফিভারের জন্য। Gel topical form, musculoskeletal pain, sprain, injury, rheumatoid pain ইত্যাদির জন্য। Ibuprofen কাজ করে শরীরে সাইক্লোঅক্সিজেনাস এনজাইম ইনহিবিট করে। এর ফলে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস কমে যায়, ফলে ব্যথা, প্রদাহ, জ্বর কমে যায়। এবার চলুন জেনে নেই ফ্লামেক্স কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। Rheumatoid arthritis, osteoarthritis, gouty arthritis, juvenile polyarthritis, ankylosing spondylitis, synovitis, low back pain, dysmenorrhea বা period pain, fever, migraine, dental and musculoskeletal pain, soft tissue injuries. ফ্লামেক্সের jail যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়: ব্যাক পেনের ক্ষেত্রে, রিউমাটয়েড অ্যান্ড মাস্কুলার পেইনে, স্পোর্টস ইনজুরি, খেলাধুলার কারণে আঘাতপ্রাপ্ত হলে, নিউরালজিয়া বা নার্ভ পেইনে, পেইন ডিউ টু মাইনর আর্থ্রাইটিসের ক্ষেত্রে। এটি মূলত দ্রুত ব্যথা উপশম ও প্রদাহ কমানোর জন্য ব্যবহার করা হয়। এবার চলুন জেনে নেই ফ্লামেক্স কীভাবে কাজ করে বা ফার্মাকোলজি সম্পর্কে।
Ibuprofen হলো একটি অ্যানালজেসিক, অ্যান্টিপাইরেটিক ও Anti-inflammatory Drug. এক নম্বর অ্যানালজেসিক ইফেক্ট, পেরিফেরাল ও সেন্ট্রাল নার্ভাস সিস্টেম দুদিক থেকেই পেন কমায়। দুই নম্বর Anti-inflammatory ইফেক্ট, প্রস্টাগ্ল্যান্ডিন কমায়, প্রদাহ হ্রাস করে। তিন নম্বর অ্যান্টিপাইরেটিক ইফেক্ট, হাইপোথ্যালামাসের টেম্পারেচার রেগুলেটিং সেন্টারে কাজ করে জ্বর কমায়। এছাড়াও Ibuprofen lipoxygenase product synthesis inhibit করে সোয়েলিং, স্টিফনেস ও জয়েন্ট মুভমেন্ট উন্নত করে। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক চারশো এমজি দিনে তিনবার, সর্বোচ্চ ডোজ চব্বিশশো এমজি দিনে। বাচ্চাদের ক্ষেত্রে তিন থেকে ছয় মাস বা পাঁচ কেজি ওজনের দুই পয়েন্ট পাঁচ এম এল তিনবার দিনে, সর্বোচ্চ তিরিশ এমজি শরীরের ওজন অনুযায়ী। ছয় মাস থেকে এক বছর দুই পয়েন্ট পাঁচ এম এল তিন থেকে চারবার দিনে। এক থেকে চার বছর পাঁচ এম এল তিনবার দিনে। চার থেকে সাত বছর সাত পয়েন্ট পাঁচ এম এল তিনবার দিনে। সাত থেকে দশ বছর দশ এম এল দিনে তিনবার। দশ থেকে বারো বছর পনেরো এম এল দিনে তিনবার। জুভেনাইল রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ এমজি শরীরের ওজন অনুযায়ী দিনে ভাগ করে ডোজ দিতে হবে। ফ্লামেক্সের জেলের ডোজ প্রাপ্তবয়স্ক চার থেকে দশ সিএম জেল অ্যাফেক্টেড এরিয়াতে হালকা ম্যাসাজ করতে হবে। দিনে সর্বোচ্চ চারবার ব্যবহার করা যাবে। শিশুদের বারো বছরের নিচের জন্য প্রস্তাবিত নয়। যাদের খাওয়া উচিত নয় বা কন্ট্রাইন্ডিকেশন, ফ্লামেক্স ব্যবহার করা উচিত নয় যদি রোগীর থাকে severe peptic ulcer, gastrointestinal bleeding, hypersensitivity to ibuprofen or other N S A I Ds, যাদের ফ্লামেক্সের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি আছে, severe heart, kidney and liver disease আক্রান্ত রোগীদের ক্ষেত্রে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। সাধারণত সঠিক ডোজে এটি নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে: পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, বমি ভাব, মাথা ঘোরা, বিরল ক্ষেত্রে পেপটিক আলসার, জিআই ব্লিডিং। এবার চলুন জেনে নেই গর্ভকালীন ও দুগ্ধদানকালীন ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থায় Ibuprofen ব্যবহার নিরাপদ নয়, বিশেষ করে শেষ ট্রাইমেস্টারে। স্তন্যদানকালীন সময়েও এটি এড়িয়ে চলা উচিত। কিছু সতর্কতা: লং টার্ম থেরাপিতে চোখের পরীক্ষা প্রয়োজন। অ্যাজমা রোগীদের ক্ষেত্রে সতর্কতা। জিআই আলসার হিস্টোরি থাকলে খুব সতর্ক হয়ে ব্যবহার। সিস্টেমিক লুপাস ইরাইথেমাটোসাস রোগীদের মধ্যে হাইপার সেন্সিটিভিটি হতে পারে। লোয়েস্ট ইফেক্টিভ ডোজ ব্যবহার করা উচিত। ফ্লামেক্স ট্যাবলেট বা Ibuprofen চারশো এমজি নিয়ে এটাই ছিল আমাদের আজকের বিস্তারিত রিভিউ। সংক্ষেপে বললে এটি একটি পেন রিলিভার, Fever Reducer এবং anti inflammatory drug. Arthritis, migraine, dental pain, back pain, এমনকি পিরিয়ড পেনেও এটি কার্যকর।
তবে মনে রাখতে হবে, ফ্লামেক্স কোনো সাধারণ পেইন কিলার নয়, এটি NSAID, তাই দীর্ঘদিন বা বেশি মাত্রায় খেলে গ্যাস্ট্রিক আলসার, কিডনির সমস্যা হতে পারে। তাই অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধ ব্যবহার করবেন। আপনি যদি ফ্লামেক্স ব্যবহার করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো ওষুধ রিভিউ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।